অপূর্ব সুন্দর একজন মহামানবের কথা আছে ইউসুফ আলাইহিস সালাম আমরা ইউসুরা ইউসুফ পড়তে শিখি নাই এখন আমরা সবাই মনে করি সূরা ইউসুফ মানে হচ্ছে ইউসুফ খা প্রেম কাহিনী আমরা কি মনে করি সূরা সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন একটু গভীরভাবে পড়ে দেখবেন অর্থগুলো এটা ইউসুফ জলাইখার প্রেম কাহিনী নয় এটা হিউসুফ আলিহিস সালামের সাথে তার বাবার মহবদের কাহিনী এটা পিতা আর সন্তানের মহ্বদের কাহিনী এত মহব্বত এত মহব্বত যে যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কুক থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিক্যাল কভারে এসেছেন বাবা কিন্তু এটা জানেন না কিন্তু সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিচ্ছে জামা এই কমিসটা নিয়ে যাও আমার বাবার চোখে দিয়েও বাবা দৃষ্টি ফিরে পাবে নিয়ে যখন কিছু মানুষ আসছে তার বাসার সামনে তিনি বলছেন আল্লাহর কসমসুফের গন্ধ পাচ্ছি এটা মারা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবারা বুঝবো সন্তান মেয়েদের মায়েদের আমাদের ছেলে মেয়েদের গন্ধ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গন্ধ ইউসুফ আলী ইসলামের কামিজ আসছে বারোশো মাইল দূর থেকে আরো বেশি বা কম হবে আর এখানে তার বাবা গন্ধ পাচ্ছেন মহব্বত এই কথাটা এই আয়াতটা আসলেই চোখ দিয়ে পারি বের হয়ে যাবেসুফ আমি ইউসুফের গন্ধ পাচ্ছি আর মানুষ বলছে আপনি পাগল হয়ে গেছেন কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ বন্ধ করে ফেললেন কাঁদতে কাঁদতে এখন বলছেন ইউসুফের গন্ধ পাচ্ছেন তো পিতা আর সন্তানের প্রেম কাহিনী মোহাম্মতের কাহিনী ট্র্যাজেডি লাইফ এর ভাইদের ষড়যন্ত্রে চলে গেলেন কুপে কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেনার আহ্বান করছে তাকে তিনি বলছেন না আল্লাহ আমি আল্লাহকে চাষের প্রার্থনা করছি এখানে আমরা সো ইউসুফ পড়তে গিয়ে ইউসুফ আলিসাল্লামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলি তার চরিত্র তার বাহ্যিক সৌন্দর্য চেয়ে অনেক বেশি সুন্দর সরে ইউসুফ আন সো ইউসুফ ইউসুফ আলিসাল্লামের এই যে জেনা থেকে মুক্ত থাকার শিক্ষা এটা যদি আমাদের যুবসমাজ হতে পারে ইনশাল্লাহ অর্ধেক কাজ হয়ে যাবে কত পার্সেন্ট যুবক আছে বলেন দেখ একটু অনেস্টলি বলে ইউসুফের ইউসুফ আলিসালের মতো এরকম তাকুয়া জেনা মুক্ত জীবন যাপন করতে পারে আমরা তো আরও ইচ্ছা করে প্রেম করি অ্যাফেয়ার করি প্রেম করি এই করি সেই করি আর তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজার স্ত্রী হাল অ্যাক্স হাইট অ্যাল এক তাহলে এই মহামারব জীবন থেকে শিক্ষা আছেন আরেকটা বিষয় আছে রু ইয়াল এখানে সত্য স্বপ্নের কথা আছে তাই যারা বেশি পরহেজগার হবেন আপনারা কিন্তু সত্য স্বপ্ন দেখবেন এবং স্বপ্নের সত্যতা ডিনাই করবেন না শেষ জামানায় মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে যদি সত্য স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন দেখেন প্রিয়জন কোন প্রিয় মানুষকে বলবেন যদি দুঃস্বপ্ন দেখেন খারাপ স্বপ্ন দেখেন কাউকে বলতে চান এখানে পড়লে আপনি দেখবেন কাফের স্বপ্ন সত্যি হয়েছে আরেকটা একটা স্ট্র্যাটেজি আছে সুমাই ইউসুফের এর আগে একটা লেকচারে বলেছিলাম ইউসুফ আলী সালাম এমন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন যার ফলশ্রুতিতে মিশরের লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে তাহলে এখনকার আমাদের পারিবারিক ক্ষেত্রেই হোক সোশ্যাল বা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সই হোক ওই ইকোনমিক পলিসি যদি লঞ্চ করা যায় ইনশা আল্লাহ আলা দেখবেন জনগণ না খেয়ে মরবে না এই কথাটা আমি সবাইকে বোঝাতে পারি বাংলাদেশের মানুষকে বোঝাতে পারি কারণ ইউসুফ আলি সালাম এখানে সাত বছর মেয়াদি একটা পরিকল্পনা নিয়েছেন অপচয় করো না যতটুকু কাজ হয়ে যায় এতটুকু ব্যবহার করো বাকিটা সেফ করো দুর্ভিক্ষ সামনে আসছে তখন ইনশাল্লাহ বেঁচে যাবে তখন তাহলে সুরে ইউসুফ থেকে আমরা শিখলাম কি রুইয়াল হক সত্য স্বপ্ন ক্যারেক্টার আমরা শিখলাম এখানে চরিত্র পবিত্র রাখার ব্যাপার শিখলাম পারিবারিক বাবা সন্তানের মহব্বত এক্সট্রাঅর্ডিনারি মুসলিম হতে হলে এগুলো দরকার আছে